Hello everyone, once again I'm come back to you, it's me JOHN. ঘড়িতে এখন সকাল 7টা বাজে। আমি এখন দাঁড়িয়ে আছি চাঁপাইনবাবগঞ্জের মহানন্দা বাস স্ট্যান্ডে। তো আজকে এই মুহূর্তে আমি এখন মহানন্দা নদীতে যাব, যেখান থেকে সরাসরিভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমি রাতে দেখিয়েছিলাম, তারপর একটু দিনের বেলা দেখাচ্ছি। এটি মহানন্দা বাস স্ট্যান্ড, যে বাস স্ট্যান্ডটি বেসিক্যালি 3 রাস্তা বিশিষ্ট এবং এই বাস স্ট্যান্ডের সামনেই চাঁপাইনবাবগঞ্জ যে রেল স্টেশন। সো আমি রেল স্টেশন তো দেখাবো অবশ্যই, আমার পরবর্তী কোনো ভিডিওতে রেল স্টেশনকে নিয়ে একটি বৃত্তান্ত ভিডিও আসবে। সো এই মহানন্দা থেকে আমি এখন আবার বিশ্ব রোড যাব, বিশ্ব রোড থেকেই আমি মহানন্দা যে নদী, সেই নদীতে আমি যাব। তো ততক্ষণ পর্যন্ত আপনারা সাথে থাকুন।
ঘরে এসে ঘুমিয়ে ক্লান্ত, আর এখানে হারে দিয়েছি যে
ঘড়িতে এখন সকাল 7:05। আমি এখন একটি
না আমি জীবন।
হোটেলে বসে আছি ফর the breakfast. তো এটি আসলে মহানন্দা যে বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের সাথেই এই হোটেলটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এখান থেকে ব্রেকফাস্ট করেই বেসিক্যালি আমি মহানন্দা নদীর দিকে রওনা দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন খুবই দেশি food, like egg and then paratha and then dal. So I hope so আমার এই মহানন্দা নদী এবং এনটিআর চাঁপাইনবাবগঞ্জ জেলার যে জার্নি আপনাদের ভালো লাগে। এখন আমি বিশ্ব রোড হয়ে শান্তিমোড় হয়ে মহানন্দা নদীর দিকে যাচ্ছি এবং চেষ্টা করব আপনাদেরকে মহানন্দা নদী এবং মহানন্দা নদীর সাথে যে রাবার ড্রামটি খুব নিকটে নির্মাণ করা হয়েছে সেটি আপনাদের মাঝখানে উপস্থাপন করবার। তো আমি বিশ্ব রোড দেখিয়েছিলাম রাতের বেলা যখন আমি এখানে নামি আর কি, শান্তি মোড়ও দেখিয়েছি আপনাদেরকে। তো এখন ওই শান্তি মোড়ের উপর দিয়েই কিন্তু আমি মহানন্দা নদীতে যাব। তো আমি মাত্রই আমার হচ্ছে ব্রেকফাস্ট শেষ করলাম, সকালের নাস্তা শেষ করলাম এবং চাঁপাইনবাবগঞ্জের মানুষের আতিথেয়তা আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি যদিও সব জায়গায় ভিডিও করি না, just for the documentary, just for the information আমি ভিডিওগুলো তৈরি করে থাকি। তো আমি যখন ব্রেকফাস্ট করি ওই হোটেলগুলোতে যখন আমি তাদেরকে বিল দিতে যাই, তখন তারা ফর্চুনেটলি আমাকে বলে যে আপনাকে পয়সা দিতে হবে না। সো আমি অনেক চেষ্টা করি, that's not like that I'm going to make them full, but তারা সত্যি আমার থেকে কোনো পয়সা নেয় নাই। এই জিনিসটা আমার কাছে খুব ভালো লেগেছে যে চাঁপাইনবাবগঞ্জ জেলায় এটা আমার ফার্স্ট টাইম আমি এসেছি এবং তাদের যে আতিথেয়তা এটা আমার কাছে দুর্দান্ত লেগেছে। তো এখন আমি চেষ্টা করব সরাসরি মহানন্দা নদীতে নিয়ে যাওয়া, মহানন্দা নদীতে দেখানো এবং মহানন্দা নদীর যে ইতিহাস সেই ইতিহাসটি আপনাদের মাঝখানে উপস্থাপন করা এবং সেই সাথে মহানন্দা নদীর সাথে যে রাবার ড্রামটি আছে সেটি আপনাদের মাঝখানে তুলে ধরা। আমি এখন বাংলাদেশ এবং ভারত সীমান্তে দাঁড়িয়ে আছি। হ্যাঁ, অবশ্যই ভুল নয়, এটি মহানন্দা নদী, যেই নদীর সাথে বাংলাদেশ এবং ভারতের একটি সম্পর্ক আছে। আমার পিছনে দেখতে পাচ্ছেন এটি একটি ব্রিজ, যেটি এই মহানন্দা নদীর উপর দিয়ে নির্মাণ করা হয়েছে এবং এটাই কিন্তু মহানন্দা নদী। আমি কাছ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং এটি কিন্তু বাংলাদেশ এবং ভারতের সাথে যে সম্পর্ক এবং আমরা ভারতের যেই গঙ্গা নদী শুনে থাকি, সেই গঙ্গা নদীর সাথে কিন্তু বিস্তৃত হচ্ছে এই মহানন্দা নদী। তো আমি এখন সরাসরি এই নদীর কাছ থেকে আপনাদেরকে নদীটি দেখানোর এবং এই নদীর সাথে একটি রাবার ড্রাম তৈরি করা হয়েছে যেটার মাধ্যমে পানি নিয়ন্ত্রণ করা হয়, সেটিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সকালবেলা বাংলাদেশ, সুন্দর চাঁপাইনবাবগঞ্জ, দেখে নিন এটি মহানন্দী নদী এবং এই নদীর সাথেই কিন্তু বাংলাদেশ এবং ভারতের সীমান্ত। আপনারা দেখতে পাচ্ছেন এটি মহানন্দা নদী, বাংলাদেশ ভারতের একটি আন্তঃসীমান্ত নদী। নদীটির দৈর্ঘ্য 360 কিলোমিটার, গড় প্রশস্ত 460 কিলোমিটার। এটা দেখতে পাচ্ছেন এটি চাঁপাইনবাবগঞ্জ জেলার অবস্থিত এবং এটার সাথে ভারতের পশ্চিমবঙ্গ এবং বিহার অলসো সমাদৃত। দার্জিলিং, কিষানগঞ্জ, কাটিহার, মালদা ও বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলা এই নদীটির সাথে সংযুক্ত আছে। বাঁদিকে পূর্ণভরা নদী আছে, ডান দিকে আছে মেসি নদী, কঙ্কাই নদী। নগরসমূহ আছে এখানে শিলিগুড়ি, ইংরেজ বাজার ও চাঁপাইনবাবগঞ্জ। মহানন্দ বন্যপ্রাণ অভয়ারণ্য এটার ল্যান্ডমার্ক, উৎস হিমালয়। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন দাঁড়িয়ে আছি মহানন্দা নদীতে এবং এই জায়গাটা গোদাগাড়ি বলতে হাসি লাগছে এবং নবাবগঞ্জ নামে পরিচিত। তো এটা কিন্তু বাংলাদেশ এবং ভারতের আন্তঃসীমান্ত। এই নদী বেয়ে চলে গেছে দার্জিলিং। এই নদীর সাথে অনেকগুলো নদীর কিন্তু শাখা আছে এবং এই নদী সরাসরিভাবে কিন্তু ভারতের গঙ্গা নদী, যেটাকে আমরা কলকাতা বলে থাকি, সেই গঙ্গা নদীর সাথে কিন্তু সংযুক্ত আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডটাই কিন্তু সেই রাবার ড্রামটা আছে। তো আমি সেখানে যাব আপনাদেরকে দেখানোর। তার আগে আপনাদেরকে একটু দেখাই, আমার পেছনে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন এটি কিন্তু নদীর এপার থেকে ওপারের সংযুক্ত স্থান এবং এটি কিন্তু অন্যতম একটি ব্রিজ চাঁপাইনবাবগঞ্জ জেলার এবং অন্যতম একটি ব্রিজ এই মহানন্দা নদীর। তো ওই পারে কিছু পার্ক আছে, আমি চেষ্টা করব সেই পার্কগুলো আপনাদেরকে দেখানোর এবং আরও কিছু তথ্য দেওয়ার। এই মহানন্দা নদীর তীরে না আসলে বুঝতেই পারতাম না আসলে বাংলাদেশ কত সুন্দর। তো আপনারা দেখতে পাচ্ছেন নদীর অনেকটা পানি এখন শুকিয়ে গিয়েছে, বেসিক্যালি ওই পাথর ঘাট পর্যন্ত। আমি যখন আপনাদেরকে দেখাই ওখানে কিছু পাথর ছিল, ওইটাই কিন্তু নদীর প্রথম অবস্থান। কিন্তু এখন অনেকটা পানি শুকিয়ে গেছে, যার কারণে খুবই কম পানি এখন এই মহানন্দা নদীতে, বিশেষ করে এই চাঁপাইনবাবগঞ্জ জেলাতে। হয়তোবা ভারতবর্ষের ভিতরে যে অংশটা পড়েছে সেখানে হয়তোবা পর্যাপ্ত পরিমাণ পানি আছে। তো আমি চেষ্টা করব এই নদীটি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর এবং এই নদীর সাথে এবং আশপাশে এই নদীকে ঘিরে কি কি আছে সেই জিনিসগুলো আপনাদের মাঝে উপস্থাপন করবার। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন একটি নৌকার উপরে এবং এই পার থেকে ওই পারে যাচ্ছি। হয়তো এটাই প্রথমবার বাংলাদেশে কেউ এত সুন্দরভাবে মহানন্দা নদীকে এক্সপ্লোর করছে। আমি একজন জেলে এবং একজন মাঝি মামাকে পেয়েছি, ওনার নাম হচ্ছে মনির। তো উনি আমাকে বেসিক্যালি হেল্প করছেন। মামা একটু হাই বলে দেন।
হাই মামা।
তো এইটাই হচ্ছে বাংলাদেশ এবং ভারতের সে আন্তঃসীমান্ত নদী, যেটি বাংলাদেশের নবাবগঞ্জ, পরবর্তীতে 1984 সালে চাঁপাইনবাবগঞ্জ নামে পরিচিত এবং রাজশাহী বিভাগের অন্যতম একটি জেলা। তো এখন আমি নদীর এই পার থেকে ওই পারে যাব। ওই পারে কিছু পার্ক নির্মাণ করা হয়েছে, সেই পার্কগুলো আপনাদের মাঝখানে উপস্থাপন করব। তারপরে এই একই নৌকা ধরে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই রাবার ড্যামটি। তো আমার সাথে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন ইনি হচ্ছে সেই মনির মামা। তো মামা, আপনি এই নদীতে কত বছর ধরে আছেন?
মোটামুটি ধরলেন যে 15 বছর থেকে।
15 বছর।
হ্যাঁ, 15 বছর থেকে।
তো আপনি কি নদীতে মাছ ধরেন?
হ্যাঁ, মাছ ধরি।
মাছ ধরার পাশাপাশি আর অন্য কোনো মানে,
অন্য মানে মামা ওই যে আপনার মতন ফেরি মারি, ঘুরাই মানুষকে।
আচ্ছা, মানে যদি কেউ আসে ঘুরতে আসে, এই বাড়িতে আপনার কি কি আছে?
হ্যাঁ, মানুষকে ঘুরাই। বাড়িতে বাপ মা ভাই বেটা বেটি সবই আছে।
সবাই আছে না?
হ্যাঁ, সবাই আছে।
তো এই চাঁপাইনবাবগঞ্জ জেলা, তারপরে এই নদী ঘিরে আপনার কেমন লাগে? ভালো লাগে?
ভালো লাগে, ভালো লাগে।
হ্যাঁ, আপনি ভালোবাসেন এই জায়গাগুলোকে?
হ্যাঁ, ভালোবাসি,
আচ্ছা, কোনো অভিযোগ তো নেই না?
কোনো অভিযোগ নাই আমার।
আসলেই। তো আপনারা দেখলেন ইনি একজন জেলে এবং ইনি একজন আচ্ছা মাঝি অবশ্য। ইনি এখানে মাছ ধরে থাকেন এবং ওনার কথা মতো 16 বছর ধরে উনি এই নদীতে আছেন এবং ওনার কোনো অভিযোগ নেই। উনি বলতেছেন আমি এই জায়গাটাকে অসম্ভব ভালোবাসি। আসলেই আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি ক্যামেরাতে। এটি হচ্ছে ব্রিজ, যেখান দিয়ে যানবাহনগুলো যাতায়াত করে থাকে। আর এটাই হচ্ছে নদী। আমরা ওই পার থেকে এই পারটা যাওয়ার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন
নামবেন নাকি মামা? নামবেন?
এখানে কিছু পার্ক আছে। এই পার্কগুলো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। এবং ওইখানটাই কিন্তু বেসিক্যালি সেই রাবার ডাম। তো এখন মেঘলা মেঘলা দিন, অনেকটা বৃষ্টি হচ্ছে বর্ষার সময়, যার কারণে খুব সুন্দর হয়তো একটা ওয়েদার আসতেছে না। তারপর আমি চেষ্টা করছি যত সুন্দরভাবে আপনাদেরকে উপস্থাপন করা যায়। আমি এখন এই পারে চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই হচ্ছে সেই মনির মামার নৌকা, এবং এই নদী ঘিরে অনেক মানুষের কিন্তু জীবন বাহিকা আছে। তো আমি চেষ্টা করব এখন এখানে যেই পাড়গুলো নির্মাণ করা হয়েছে এই পাড়টাতে, সেই পাড়গুলো আপনাদেরকে দেখানোর, এবং এই পাড় থেকে আমি চলে যাব রবার ডাম্প, যেটা খুব স্বল্প নিকটেই নির্মাণ করা হয়েছে এবং এখানকার স্থানীয় পর্যটকদের এটি অন্যতম মাধ্যম হয়ে দাঁড়িয়েছে। যদিও এখন বৃষ্টি পড়তেছে, ওইভাবে মানুষ এখন এই নদী ঘিরে নেই, আর খুব আর্লি মর্নিং, এখন এটা 7:50 এখানে বাজে, 8টাও বাজে নাই সকাল। আমি খুব সকাল সকাল এখানে এসেছি শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য ঠিকঠাকভাবে। তো আম সো লাকি যে আমি এসে এখানে একজন মাঝি পেয়ে গেছি। এবং এর আগে আমি যখন আপনাদেরকে রাজশাহীর পদ্মা পার্ক দেখিয়েছিলাম, তখন আমার ইচ্ছা ছিল যে ওই পার্কটা যে বাংলাদেশ ভারতের যে সীমান্ত, সেই সীমান্ত আপনাদেরকে দেখানোর, বাট আনফর্চুনেটলি সেটা আমার পক্ষে হয়ে ওঠেনি মাঝিদের ব্যস্ততার কারণে। তো দেখতে পাচ্ছেন আমার পিছনে এটি একটি পার্ক, যেটাকে ক্যান্ডেল কিংবা ক্যাফে, কফি শপ বলতে পারেন। এবং আমার সামনে আবার আরেকটি কফি শপ আছে, যেখানে আমি যেয়ে আপনাদেরকে দেখাবো যে এখানে যদি আসেন তাহলে এই কফি শপটা আপনারা দেখতে পারবেন। এই যে এখানে এটি অনেক বড় কফি শপ নির্মাণ করা হয়েছে এবং এই কফি শপটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে অনেক পানি এবং কাদা বিশিষ্ট একটি জায়গা, তো আমার নিজে যেতেও অনেক কষ্ট হচ্ছে। তো বেসিক্যালি এটাই এই কফি শপের কথাই বলছিলাম, যেটা এই নদী ঘিরে খুবই জনপ্রিয়। বিশেষ করে বিকালের পর থেকেই সন্ধ্যা পর্যন্ত অনেক মানুষের আনাগোনা এখানে দেখা যায়। এবং আমার পিছনেও অনেকগুলো ছোট ছোট স্টল এবং অনেকগুলো ছোট ছোট জায়গা তৈরি হয়েছে এই মহানন্দা নদীকে ঘিরে। তো এখন আমি আপনাদেরকে সরাসরি মহানন্দা নদীর যেই রাবার ড্রাম সেখানে নিয়ে যাব এবং সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখন আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই রাবার ডাম্পের কাছে, যেটি খুব নিকটে নির্মাণ করা হয়েছে পানি সেচ এবং পানি নিয়ন্ত্রণ করার জন্য, যেটি বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের দ্বারা নির্মাণ করা হয়েছে। তো নৌকার উপর থেকে আমি একটু দেখানোর চেষ্টা করছি মহানন্দা নদীর দুই পাশ এবং সেই সাথে ব্রিজটি।
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি জায়গা। যদিও এখন বর্ষার সময়, বৃষ্টি হচ্ছে, হয়তো বা ওইভাবে আমি দেখাতে পাচ্ছি না। তো তারপরেও যতটুকু পারছি আপনাদের মাঝখানে উপস্থাপন করার চেষ্টা করছি। এটি বাংলাদেশ এবং ভারতের আন্তঃসীমান্ত সেই নদী, যেই নদী 360 কিলোমিটার ধরে বিস্তৃত। তো এই নদী ঘিরেই অনেক মানুষের জীবনবাহিকা তৈরি হয়েছে। যেমন আপনাদেরকে আগেই বলেছি যে আমি যে নৌকাতে উঠেছি তিনিও একজন জেলে, যিনি এই নদীতেই আসলে মাছ শিকার করে থাকে। তো খুব শীঘ্রই আমরা ওই রাবার ডাম্পের কাছে পৌঁছে যাব এবং সেখান থেকে আপনাদেরকে সরাসরিভাবে রাবার ডাম্পটি দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এই যে পিছনে, এটি হচ্ছে সেই রাবার ডাম্প, যেখানে যাওয়া আসলে খুব রেস্ট্রিকশনস। দুই জায়গা থেকেই কিন্তু এই রাবার ডাম্পের এরিয়াগুলো বন্ধ করা আছে। এই সাইডটাও যদি আপনাদেরকে দেখাই, এখানেও কিন্তু বন্ধ করা আছে, আপনি চাইলে এখানে যেতে পারবেন না। বেসিক্যালি এটা নির্মাণ করা হয়েছে পানি নিয়ন্ত্রণ কিংবা পানি সেচের কারণে। এবং আমার সাথে মাত্রই আমাদের মাঝি মনির মামা বলল যে ওখানে অনেক পানির আর্দ্রতা বেশি এবং সেখানে পানির চাপ অনেক বেশি।
যাবো না রে মা, যাবো না রোদকে।
হতে পারে যে নৌকা নিয়ে গেলে নৌকাটা অনেক দ্রুত কোনো অন্যদিকে চলে যেতে পারে। তো নিজেদের সেফটির কথা ভেবেও চাইলেও খুব দেখাতে পারলাম না। তো দূর থেকে আপনাদেরকে দেখাচ্ছি একটু জুম করে। এটি কিন্তু সেই রবার ডাম্প, এই যে দেখুন, এটি কিন্তু এই মহানন্দা নদীর রবার ডাম্প। তো এই হচ্ছে মহানন্দা নদী। তো আমি আবার সে আগের জায়গাটাই ফিরে যাব এবং তারপরে আপনাদেরকে বাকিটুকু দেখানোর চেষ্টা করছি। আমি আবার নদীর এই পারে এসে গেছি। এই হচ্ছে মনির মামা, মনির মামাকে ছেড়ে দিলাম। মামা একটু বাই দিয়ে দেন।
মামা ভাই।
হ্যাঁ, তো ঠিক আছে মামা, ভালো থাকবেন, আবার দেখা হবে। তো আমি চেষ্টা করেছিলাম এই নৌকাটি ধরেই নদীর ওই পারটি যেয়ে ওই পারের যে পাড়গুলো সেটা দেখানোর এবং রবার ডামটি দেখানোর, তো আমি পারি নাই। তো এই যে রবার ডাম্প এইখানে, ওইখানে গভর্নমেন্টের রেস্ট্রিকশন আছে। তারপর আমি চেষ্টা করব একটু হেঁটে হেঁটে আপনাদেরকে একটু পরিমাণ হলেও যদি দেখাতে পারি। But I'm not gonna take any kind of illegal step to make video. I'm history researcher, আমার হিস্ট্রি খুঁজে বের করা আমার কাজ, কিন্তু আমি কোনো ইলিগাল স্টেপ নিতে পারবো না এই ভিডিও নির্মাণ করার জন্য, যেটি বাংলাদেশের মানুষ কিংবা জনস্বার্থের জন্য খুবই ক্ষতিকারক হবে। তো আমি ওখানে যাওয়ার চেষ্টা করব, সেখানের বিধিমিলি আমি পড়ে দেখার চেষ্টা করব। তারপরে যদি আমার পক্ষে সম্ভব হয় আমি রাবার ড্যামটি আপনাদের মাঝে উপস্থাপন করব। তার আগে একটু 360 ভিউ দেখেন। এটাই হচ্ছে বাংলাদেশের মহানন্দা নদী, যেটি নবাবগঞ্জ 1984 সালে চাঁপাইনবাবগঞ্জ এবং তার পূর্বে 47-এর আগে ভারতের মালদা জেলা, সেখান থেকে বাংলাদেশ এবং ভারতের সীমান্তের মাঝখানে যে নদীটি অবস্থান করছে, যে নদী 360 কিলোমিটারের ঊর্ধ্বে বিস্তৃত। তো চলেন আমি দেখানোর চেষ্টা করব আপনাদেরকে এই রবার ড্যামটি উপর থেকে যতটুকু পারা যায় ততটুকু। আমি এখন দাঁড়িয়ে আছি মহানন্দা নদীর যে রবার ড্যামটি নির্মাণ করা হয়েছে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে, সেখানে। প্রথমে আমাকে ঢুকতে দিচ্ছিল না, তো তারপরে আমি ওনাদেরকে অনেক রিকোয়েস্ট করার পরে আমি বললাম আমি অনেক দূর থেকে আসছি, আমি gonna Explore Bangladesh. তো আমি চাই যে যে মানুষটা বাংলাদেশের আনাচে কোনাচে বসে আছে সে যেন আমার ভিডিওর মারফতে দেখতে পারে। তো ফাইনালি তারা আমাকে বলেছে আমি যেন এই গণ্ডিটা পার না হই, এবং এখানে একটা সাইনবোর্ড আছে যেখানে লেখা আছে জনসাধারণের প্রবেশ নিষেধ। তো আমি এখন সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, এটি হচ্ছে সেই রবার ড্যাম, যে রবার ড্যামের মাধ্যমেই পানির সেচ এবং পানির গতি, চাপ সব কিছু নিয়ন্ত্রণ করা হয়, এবং সেই সাথে পানির উত্তোলনের ক্ষেত্রেও কিন্তু এই রবার ড্যাম সহযোগিতা করে। তো এখন টিপটিপ বৃষ্টি হচ্ছে, সেই সাথে মেঘনা নদী আপনারা দেখতেই পাচ্ছেন আমার পেছনে। তো এই মেঘনা নদী থেকেই আমি আপাতত আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন দাঁড়িয়ে আছি যে মহানন্দা যে ব্রিজ, নদীর দিকে আমি উঠে এসেছি। তো এটা হচ্ছে ব্রিজ। তো আমি এখন ব্রিজের উপরে যাব এবং ব্রিজটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, এবং এই ব্রিজ থেকেই আমি বিদায় নেব। এখানে একটা সিঁড়ি দেখতে পাচ্ছেন, এই সিঁড়ি বেয়েই বেসিক্যালি উপরে উঠতে হয়, অনেকটা সেই দোতলা মতো। আশেপাশের পরিবেশগুলো দেখতে পাচ্ছেন, অনেকগুলো টং দোকান এখানে আছে এবং সুন্দর একটি গাছ, খুবই সুন্দর চাঁপাইনবাবগঞ্জ জেলা। আমি আসলে ভাবিনি যে এত সুন্দর হবে এই জায়গাটা। তো আমি এখন ব্রিজের উপরে উঠে গেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটিই কিন্তু মহানন্দা নদীর একমাত্র ব্রিজ, এবং দেখুন কত সুন্দর একটি ব্রিজ। আমি একটু ব্রিজের মাঝখানে যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই ব্রিজ দিয়েই চলে গেল শিবগঞ্জ উপজেলা কানসাট, এবং এটাই হচ্ছে সেই ব্রিজ, দেখুন। তো এখন আমি এখান থেকে বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে নতুন একটা এপিসোডে চাঁপাইনবাবগঞ্জ জেলার নতুন একটি জায়গা। তো ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকেন। আমি বারবার বলে আসছি যে আমি বাংলাদেশের 64টা জেলায় যেয়ে যে হিস্ট্রিগুলো আছে, যেই কালচারগুলো আছে, সেগুলো আপনাদের মাঝখানে উপস্থাপন করবার। তো ইতিমধ্যে আমি রাজশাহী জেলা শেষ করেছি এবং আমার শুরুটাই হয়েছে রাজশাহী বিভাগ দিয়ে। তো বর্তমান অবস্থান আমার চাঁপাইনবাবগঞ্জ। তো আপনারা ভিডিওগুলো দেখতে থাকুন এবং কমেন্ট করে জানান যে চাঁপাইনবাবগঞ্জ জেলা শেষ করে আমি রাজশাহী বিভাগের কোন জেলাতে যাব এবং কোন জেলা আপনারা দেখতে চাচ্ছেন। তো আমার জন্য দোয়া করবেন এবং আবার বলছি, নিজের পরিবার এবং সবাইকে নিয়ে ভালো থাকুন, সুস্থ থাকুন। বাবাই ফ্রম JOHN.